United Forum F L Adivasi Organisations Uttarbanga জোনের ডাকে বারো দফা দাবি বামনগোলা বিএল এবং বিএলআরও ডেপুটেশন। বামনগোলা ব্লকের পাকুয়াহাট এলাকায় United Forum of All Adivasi Organisations সদস্যরা বিএলআর অফিসের সামনে এসে উপস্থিত হন। সেখানে পুলিশি কড়া নজরদারি ছিল, তাদেরকে গেটে আটকে দেওয়া হয়। সেখান থেকে তাদের কয়েকজন প্রতিনিধিদের বিএলআর অফিসে ডেপুটেশন জমা করতে দিতে যেতে দেওয়া হয়। এদিন তাদের দাবিগুলি ছিল, আদিবাসীরা হিন্দু নয়, তাই হিন্দু সাকসেশন অ্যাক্টের সেকশন টু এর সাবসেকশন টু আইনটি আদিবাসীদের জন্য নয়, অতএব এই আইন আদিবাসীদের ওপর জোরপূর্বক চাপানো চলবে না। বেআইনিভাবে আদিবাসীদের জমি অ আদিবাসীদের কাছে বিক্রি বা হস্তান্তর করা যাবে না। পঞ্চায়েত দ্বারা প্রদান করা ডেথ সার্টিফিকেট, ইনহেরিটেন্স সার্টিফিকেট গ্রহণ ও মান্যতা দিতে হবে। সংবিধানের আর্টিকেল তেরোর ক্লোজ থ্রি এর সাব ক্লোজ এ অনুযায়ী আদিবাসীদের কাস্টম অর্থাৎ কাস্টমারি ল, রীতি রেওয়াজকে মান্যতা দিতে হবে। আদিবাসীদের জমি তদন্ত করার জন্য গ্রামের মাঞ্জুহি বাবা, পাহান, লায়া, মোড়লদের সহযোগিতা ও সার্টিফাইড কপি দিতে হবে সহ বিভিন্ন দাবি তুলে ধরেন।
নমস্কার, আজকে আমরা এসেছিলাম বামনগোলা বিএলআরওতে, যেখানে আমাদের আদিবাসীদের জমি সংক্রান্ত সমস্যা নিয়ে আমরা এসেছিলাম। আজকে আমাদের ছিল প্রতিনিধিমূলক ডেপুটেশন, যা গত সাতই জুলাই আমরা উত্তরবঙ্গ জোনের ডেপুটেশন আমরা গাজল বিএলআরওতে করেছিলাম, তারই প্রতিনিধিমূলক ডেপুটেশন দিলাম। মূলত বারো দফা দাবি ছিল আমাদের।